আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের বিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, দেখি পারি কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে বিশ পৃষ্ঠার নিচে সংখ্যা কাট দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। আমরা এখানে বৃহত্তম সংখ্যা তৈরি করে নিব নিচের কার্ডগুলো দিয়ে। আমি তোমাদেরকে এর আগের ক্লাসে বলেছিলাম বৃহত্তম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে যে কার্ডগুলো দেওয়া থাকবে, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিবা। তাহলে আমরা প্রথমেই আট লিখব, তারপরে সাত লিখব, তারপরে পাঁচ লিখব। এই যে এই সংখ্যাগুলো আমরা নিচ্ছি, কিন্তু পাঁচ নিচ্ছি, আট নিচ্ছি, তারপরে চার আছে, চার নেব, আমরা চার লিখব, তারপরে আছে তিন, আমরা তিন লিখব, তারপর আছে এক, সর্বশেষে আমরা শূন্য বসাবো। কমা বসাতে বলছে, তার প্রথমে ডান দিক থেকে তিন ঘর, তারপরে দুই ঘর পর পর কমা বসাবো। এখন আমাদের বলছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার জন্য। ক্ষুদ্রতম ক্ষেত্রে যেহেতু জিরো আছে, আমরা প্রথমে জিরোর পরে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে এক, তাহলে আমরা প্রথমে এক বসে নিব, তারপরে জিরো বসাবো, তারপর ছোট থেকে বড় তিন বসাবো, তারপরে চার বসাবো, এই যে এখানে চার আছে, তারপর চারের পরে আমরা পাঁচ বসাবো, কাট কিন্তু পাঁচ কাট আছে, তারপর পাঁচের পরে সাত বসাবো, সর্বশেষ আমরা আট বসাবো। ডান দিক থেকে তিন ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ বৃহত্তম বলে বড় থেকে ছোট, আর ক্ষুদ্রতম বলে ছোট থেকে বড়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃহত্তম সংখ্যাটির নিচে খালি করে বসি স্থানীয় মান নির্ণয় করো। আমরা এইগুলো এখানে দুই নম্বর, তিন নম্বর, আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং চার নম্বর আমরা অন্য একটি পেজের সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃহত্তম সংখ্যাটি নিচের খালি করে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করো। আমরা যে বৃহত্তম সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটি নিচের খালি করে বসিয়ে নিচ্ছি। তাহলে স্থানীয় মান নির্ণয় লিখি একক, দশক, শতক, হাজার, পাঁচ হচ্ছে অযুত, সাত হচ্ছে লক্ষ, আট হচ্ছে নিযুত। আমরা লিখে নিলাম। আর দুই নম্বরে বলা হয়েছিল যে এই সংখ্যাটিকে কথায় লিখি, আমরা এই সংখ্যাটি কথায় লিখে নিলাম। এই যে এখানে প্রথমে ডান দিক থেকে তিন ঘর পরে কমা, তারপরে এক ঘর, দুই ঘর পরে কমা, অর্থাৎ তেতাল্লিশ লক্ষ আঠারো হাজার পাঁচশত সাত। আর তারপরে তিন নম্বরে বলা হয়েছিল যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংখ্যাটিকে আন্তর্জাতিক গণনার ভিত্তিতে কথায় লিখি। আন্তর্জাতিক গণনাকে প্রথমে ডান দিকে তিন ঘর, তারপরে আবার তিন ঘর, তাহলে হবে আট মিলিয়ন চারশো পাঁচ হাজার সাতশত একত্রিশ। আমরা লিখে নিচ্ছি আট মিলিয়ন চারশত পাঁচ হাজার সাতশত একত্রিশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নঙ্গে বলা হয়েছে যে প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই। এই সংখ্যাগুলি প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজানোর জন্য তাহলে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বলা হয়েছে। আমরা বৃহত্তম থেকে ক্ষুদ্রতম করে নিচ্ছি, গড় লিখিনি। আর তোমাদেরকে পরীক্ষার খাতায় অবশ্যই গড় লিখতে হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটাই হচ্ছে পাঁচ সংখ্যা, এটা হচ্ছে পাঁচ সংখ্যা। এটার মধ্যে সবচেয়ে এটা হচ্ছে বিরাশি হাজার তিনশো, এখানে হচ্ছে আটান্ন হাজার তিনশো। তার বৃহত্তম হলে প্রথম বিরাশি হাজার তিনশো হবে, তারপরে হবে আটান্ন হাজার তিনশো। বিরাশি হাজার তিনশো থেকে ছোট হচ্ছে আটান্ন হাজার তিনশো। এখানে বলছে বৃহত্তম থেকে ক্ষুদ্রতর, তাহলে প্রথমটা বড়, তারপরে বড় থেকে একটু ছোট। এখানে আমরা তিন সংখ্যা দেখতে পাচ্ছি তিনটা, তার মানে এগুলি তিন সংখ্যার মধ্যে সরি চার সংখ্যা দেখতে পাচ্ছি দুইটা, এটা একটা আর এটা একটা। এটার মধ্যে এটা বড় দুই হাজার চারশো দশ, তারপরে এক হাজার বিরানব্বই, সর্বশেষ নয় নয়শো নিরানব্বই বসিয়েছি। এখন যেহেতু আমরা বৃহত্তম থেকে ক্ষুদ্রতম সাজিয়ে নিচ্ছি, এখন ক্ষুদ্রতম থেকে বৃহত্তম সাজাতে আমরা খুব সহজে সাজাতে পারবো। প্রথমে নয়শো নিরানব্বই, এক হাজার বিরানব্বই, দুই হাজার চারশো দশ, তারপরে এটা, তারপরে এটা। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বরে তোমাদের বইয়ে দেওয়া আছে এমন একটি প্যাটার্ন সম্পূর্ণ করি, নিয়মগুলি নিয়ম লিখি। এই শূন্য এবং সাত, সাতের পরে সাত, সাতের পরে চোদ্দ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শূন্যের সাথে সাত যোগ করলে সাত, সাতের সাথে সাত যোগ করলে হয় না, পরবর্তী সংখ্যা পাচ্ছি না। তার মানে প্রিয় শিক্ষার্থীর মধ্যে এই প্যাটার্নটি হবে পাশাপাশি দুইটা সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যাটি, শূন্য এবং সাতের যোগ করলে সাত, সাত এবং সাতের যোগ করলে চোদ্দ, চোদ্দ এবং সাতে যোগ করলে একুশ হবে, এক সরি চোদ্দ এবং সাতের যোগ করলে একুশ হবে, ঠিক আছে। এবং চোদ্দ এবং একুশের যোগ করলে পঁয়ত্রিশ, একুশ এবং পঁয়ত্রিশ যোগ করলে ছাপ্পান্ন। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি হবে। আজকে প্রয়োজন থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমরা একুশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব।